আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন আরও একটা ওয়েডিং ব্লগ নিয়ে। জি হ্যাঁ, আবারও একটা ওয়েডিং ব্লগ নিয়ে আসছি। আর আজকের ওয়েডিংটা হলো একটা হিন্দু ওয়েডিং। আমরা আসছি আমাদেরই এলাকার ধারে কাছে রাজঘাট এলাকায় আসছি, এবং এখানে হিন্দু ওয়েডিংটা কেমন হয় সব কিছু আপনাদেরকে দেখাবো, কি কি হয়, কিভাবে হয় সব কিছু আপনাদেরকে দেখাবো, কেমন? তো সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন, এবং পুরোটা ভিডিও দেখে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কেমন? তো সাথেই থাকুন, অনেক মজা হতে চলেছে কিন্তু ভিডিওতে। শুধু তো ফোনে কথা করছে। এই যে আমাদের ব্যাগ ট্যাগ সব রাখা, এই দেখুন, এই হলো মণ্ডপ। এখন আমাদেরকে সকালে নাস্তা করতে যাব, তাই না ভাই? হ্যাঁ, কার বিয়ে হচ্ছে এখানে?
মেয়ের কোনো আমার বোন।
মানে আপনার কি হয়? আপনার বোনের বিয়ে। ওই যে দেখুন বাজনদাররা আছে, ওই ওদিকে দেখুন ওই যে রান্না করার খাবারটা ডেক টেক রাখা আছে।
করো, সূর্যের প্রণাম করেন, খালি খুশিটা উঠে নিয়ে আসেন, ফুলটা থেকে লম্বা করতে হবে।
মনে দেখাতে।
এখনই মাথা উঁচু কর। ওই অধিবাসন শুভ গন্ধাদিবাসন মস্তু। নেন, একটু চন্দন নেন।
বাবা দুধ দুধ।
ওই কলাটা উঠে যায়, ওই কলাটা।
শিরান্নস্য গব্যবস্য সত্যস্য বাং সিজামসি। ওং যদ্বস্য শিরান্নস্য গব্যবস্য সত্যস্য বাং সিজামসি।
তা বন্ধুরা দেখলেন আপনারা, আভূতিক হয়ে গিয়েছে এবং আইপিড়িও নিয়ে আসা হয়েছে। গঙ্গাবরণটা হয়নি, গঙ্গাবরণটা হয়তো বা ওনারা সকালবেলা করে ফেলেছে, না হলে হয়তো বা ওনারা করে না। কি সুদীপ দা, সুদীপ তো ভালো বলতে পারবে,
এনাদের গঙ্গাবরণ নেই, এনারা গঙ্গাবরণ করবে না, গঙ্গাবরণ বাদে আর সব হবে।
ও বাকি সব হবে। তো আর রান্নাও শুরু হয়ে গেছে, সেটাও দেখেছেন। এখন শুধুমাত্র ওই গায়ে হালকা একটু হলুদ লাগিয়ে মনে হয় গোসলটা হবে, তাই তো? তারপর বিকালের কাজটা। তো সাথেই থাকুন, ভিডিওটা কেমন লাগছে সম্পূর্ণ দেখে কমেন্টে অবশ্যই জানাবেন, কেমন?
দেওয়া যাবে।
বন্ধুরা এখন আমরা আউটডোর শ্যুটের জন্য বের হয়েছি। দেখুন এই যে কষ্ট করে বউ আর বউয়ের সাথে যারা আছে তারা কষ্ট করে হেঁটে যাচ্ছে। আমরা তো সবসময় মোটামুটি কষ্ট করেই থাকি নাকি সুদীপ ভাই সব? হ্যাঁ, বাট বউরা এরকম কষ্ট করে না, দেখেন কত কষ্ট করছে আউটডোর শ্যুটের জন্য। এই যে আমি আর সুদীপ দা অ্যাজ ইউজুয়াল সে কষ্ট করেই যাচ্ছি, আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে কষ্ট করেই যাচ্ছি। ভিডিওর সাথেই থাকুন, আরও অনেক কিছু আছে, সব কিছু দেখাবো আপনাদেরকে, এবং সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে, কেমন? সাথেই থাকুন। বললে না
হুম, ডান।
হাঁস।
আসি
হাঁস একটু মুখ হাসেন। দাঁড়া ওই জায়গায় দাঁড়া।
একটু আমার ক্যামেরায় লুক।
থ্রি চলে গেছেন, আর একটু হালকা, হ্যাঁ ঠিক আছে, হাসি, হ্যাঁ এবার হলুদ দেন, দিয়ে দেন, আমার দিক তাকাতে হবে না, ওদিক তাকাই দেন, এবার দেন, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
তা বন্ধুরা দেখলেন হলুদ গায়ে হলুদ হয়ে গেল, আমরা আউটডোর করে আসলাম, তারপর আউটডোর হয়ে গেল, তারপর আপনার যে গোসলও হয়ে গিয়েছে। এখন ছেলে বাড়ি থেকে আসবে, তারপর আশীর্বাদ হবে। এখন আমরা মানে এখনও ছেলে পক্ষ পক্ষ থেকে লোকজনরা আসেনি, সে কারণে আর কি এখন ফ্রি টাইম। তো সো আমরা এখন দুপুরে খাবার দাবার খেয়ে নেব। খাওয়া দাওয়া করে ছেলে পক্ষরা যখন আসবে, আশীর্বাদ যখন শুরু হবে, তাহলে আমরা সেটা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগছে সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? সাথেই থাকুন।